হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব যে একটি আকামা তৈরি করতে বছরে কত টাকা খরচ হয়, A to Z আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। আপনারা অনেকে অনেক ভিডিও দেখেন, অনেক কনফিউশন হয়ে থাকেন যে কীভাবে বা আমি কোম্পানি থেকে একটি ফ্রি ভিসা কাফালা হবো, পরে আমার বছরিক খরচটা কেমন আসবে, বিস্তারিত খরচের সম্বন্ধে একটি আপনাদেরকে ধারণা দিব। আমি কিন্তু অনেক বছর ধরেই নিজের আকামা নিজেই তৈরি করে কফিলকে ফায়দা দিয়ে আমার মতো করে আমি কাজকাম করতেছি এবং আমি কয়েকটা লোক আনছি। আপনারা জানেন যে আগের ভিডিওতে দেখছেন যে সবার আকামাগুলো কিন্তু আমি নিজেই তৈরি করে দিই। তো এখানে কত টাকা আমার খরচ হয়, আমি যেহেতু প্রত্যেক 2-3 মাস পর পরই আমার যে আমি যে লোকগুলো আনছি সেগুলোর আকামা তৈরি করে দিই। আমার কাছের লোক, খুবই রিলেটিভ, কাছের মানুষ আর কি। তো বর্তমানে আকামা তৈরি খরচটা হচ্ছে আপনাকে এখানে সিস্টেম হচ্ছে আমরা যারা ফ্রি ভিসাতে কাজ করি আমরা ছোটো মুয়াসসাসাতে কাজ করি। আপনারা জানেন এটি ছোটো মুয়াসসাসা, অর্থাৎ একটি মুয়াসসাসার ভিতরে চারজন শুধু আমল থাকবে। সৌদির চারজন আমল থাকলে আকামার টাকাটা কিন্তু কম আসে। তো এখন আবার সিস্টেম হচ্ছে আপনার চারজনের ভিতরে ধরেন আপনার যে মুয়াসসাসাতে আপনি কাফাল হয়েছেন সেই মুয়াসসাসাতে আমেল আছে চারজন, চারজনের ভিতরে দুইজনের আকামা যখন তৈরি করবেন মুক্তব আমেল ফিস আসবে 100। এরপরে দুইজনের পরে তিনজনের আমরা যখন মুক্তব আমেল খাওয়াইতে যাবেন তখন আসবে 8600। তো এখন বলেন ভাই চারজনের আমলে তো অল্প টাকা আসে, 8600 রিয়াল আবার কীভাবে আসে? আসে 8600 রিয়াল আসে। তবে এই 8600 রিয়ালের থেকে আবার 100 রিয়াল করার সিস্টেম আছে চারজন আমল থাকলে। এর জন্য এই চারজন আমলের সাথে আরেকটা সৌদি মুয়াসসাসাতে ঢুকাইতে হবে। আরেকটা সৌদি ঢুকাইলে এই চারজনেরই 100 রিয়াল করে মুক্তব আমেলটা খাওয়াইতে হয়। আগে আপনাদেরকে বুঝতে হবে, প্রথমে মুক্তব আমেল খাওয়াইতে হয়, তারপরে আকামা ফিস ডিপোজিট করতে হয়, পরে আকামা করণ লাগে। তো সর্বপ্রথমে মুক্তব আমেল খাওয়াইতে হয়। মুক্তব আমেল ফিসটা হচ্ছে মেন। মুক্তব আমেল যদি চারজন লোক থাকে দুইজনের 100 100 করে 200 রিয়াল আসবে, আর বাকি দুইজনের 8600 রিয়াল করে আসবে। বাকি দুইজনেরও যদি একটা সৌদি ঢুকান এই মুয়াসসাসাতে, সৌদি পাওয়া যায় আপনার ধরেন 500 রিয়াল, 600 রিয়াল, 400 রিয়াল, যত টাকা দিয়ে যে তোমাকে এক সপ্তাহের জন্য আমার মুয়াসসাসাতে ঢুকাইবো, পরে তোমার নামটা কেটে দিব, ওই মুয়াসসাসাতে একটা সৌদির নাম রাখা লাগে। তো 400 রিয়াল দিয়ে আমি যেই আমার মুয়াসসাসাতে ঢুকাই, ঢুকানোর পরে আকামাটা তৈরি করার পরে হ্যাঁ নামটা আবার কেটে দেওয়া হয়। তো মুক্তব আমেল ধরেন 400 রিয়াল সৌদি ঢুকাইতে 100 রিয়াল আপনার মুক্ত ফিস, 500 রিয়াল এখানে খরচ, প্লাস 650 রিয়াল হচ্ছে আকামা ফিস। এই কিন্তু খরচে আপনার মুক্তব আমেল 100 রিয়াল, তবে আপনাকে ধরতে হবে 500 রিয়াল। কেন? সৌদি ঢুকাইতে 400 রিয়াল লাগবে, এটা তার আপনার মালিক দিবে না, যেহেতু আপনার বাইরে কাজ করবেন সকল খরচ আপনার নিজেরই দিতে হবে। তো এই 400 রিয়াল হিসাবটা কিন্তু আপনার ধরতে হবে। আপনার অনেকে এই বিষয়গুলো বোঝেন না বা এত ক্লিয়ারভাবে কেউ কিন্তু ইনফরমেশন দেয় না। আমি যেভাবে আপনাদেরকে সহজভাবে ক্লিয়ারভাবে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি।
500 রিয়াল মুক্তব আমলে গেল না, 100 রিয়াল কিন্তু মুক্ত ফি, সরকারি ফিস। ওই সিস্টেম করে আপনার আকামাটা তৈরি করার লাগে 500 রিয়াল ধরতে হবে, প্লাস আকামা ফিস 650, আপনার খরচ হয়ে গেল আপনার 1150 রিয়াল। তো এই খরচটা দিয়ে কিন্তু আপনার আকামা তৈরি করে নিতে পারবেন এক বছরের। এখানে কিন্তু আর কোনো খরচ নাই। আর এরপরে হচ্ছে আপনার কফিলের ফায়দা। কফিলের ফায়দা হচ্ছে কেউ থেকে 400 রিয়াল নেয়, কেউ থেকে 300 রিয়াল নেয়, কেউ থেকে টাকাও নেয় না, কেউ থেকে 500 রিয়াল নেয়। এটা আপনার কফিলের সাথে যেভাবে কন্ট্যাক্ট হয়েছে সেভাবে। কফিলের হিসাবটা আপনার চাইলে মাসে মাসে দেন, যেভাবে আপনার সাথে কফিলের কন্ট্যাক্ট হয়ে থাকে, বা বছরে দেন। তো এভারেজটা আমরা কী করি, আমাদের কোম্পানি কফিল 400 রিয়াল করে প্রত্যেক আমাদের থেকে ফায়দা নেয়। তো 400 রিয়াল করে যত টাকা আসে এক বছরে আমরা মাসে মাসে দিয়ে দিই, আর এই খরচটা দিয়ে আকামা তৈরি করে নিই। এখানে আর কোনো কিন্তু বেশি খরচ নাই। আরেকটা খরচ আছে, সেটা হচ্ছে, সরি বন্ধুরা, এখানে একটা ইনফরমেশন আমি মিস করছি, আপনাদেরকে হেলথ ইন্স্যুরেন্স করা লাগবে। হেলথ ইন্স্যুরেন্স করার জন্য হচ্ছে যদি আপনাদের বয়স বেশি হয়ে থাকে টাকা বেশি আসবে। আমার 150 রিয়াল আসছে, যেহেতু বয়স আমাদের অল্প কম, আনম্যারিড পাসপোর্টের ভিতরে, তো আমাদের 150 রিয়াল আসে, কেউ 200 রিয়াল আসে, কেউ 250 রিয়াল আসে। এটা প্রত্যেক বছরই তৈরি করতে হয়, হেলথ ইন্স্যুরেন্স তৈরি করতে হয়। তো হেলথ ইন্স্যুরেন্স তৈরি করার জন্য যারা নতুন আসবেন তাদের কিন্তু প্রথমে মেডিকেল করতে হবে। মেডিকেল করার পরে হেলথ ইন্স্যুরেন্স করা লাগে, পরবর্তীতে আর মেডিকেল করার কোনো প্রয়োজন লাগে না। তো এই ছিল খরচ। আপনার ধরেন 200 রিয়াল আপনি হেলথ ইন্স্যুরেন্সে ধরেন, আর হচ্ছে আপনার 1150 রিয়াল, 1350 রিয়াল আপনার বছর আকামা হয়ে যাবে। 1350-এর জায়গাতে আপনার 1500 টাকা ধরেন মুক্তবের খরচটা দিতে হবে, 100 টাকা মুক্তবের খরচ দেওয়া লাগে যে এই কাজগুলো করে দিবে। আপনি যদি নিজে করতে পারেন বা আপনার কফিলে করতে পারে, সেক্ষেত্রে তো ভালো টাকা লাগবে না। যদি আপনি কোনো খেদামা অফিস থেকে কাজটা করেন সেক্ষেত্রে 100 টাকা মাস্ট দিতে হবে, 50 টাকা গাড়ি বা আসা যাওয়া লাগবে। সব মিলে আপনি 1500 টাকা খরচ ধরেন যে আপনার এক বছর আকামাটা তৈরি করার জন্য 1500 রিয়াল খরচ হয়ে যাবে। আর বাকি হচ্ছে কফিলের ফায়দা যেটা লাগে সেটা দেওয়া লাগে। তো এই হচ্ছে খরচ। আপনাদেরকে খুব সুন্দরভাবে এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আমি সকল তথ্য দিয়েছি এবং খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।